প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। History learning চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো, আগের দিনে তোমাদের হিন্দু মেলা সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরেছিলাম, যেটি 4 নম্বরের একটি প্রশ্ন ছিল। আজকে ষষ্ঠ অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো এবং বোঝাবার চেষ্টা করব। আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। প্রশ্নটি দেখো, বিংশ শতকে কৃষক আন্দোলন। বিংশ শতকে কৃষক আন্দোলন এবারের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আর এটাই তোমাদের আজকে বোঝাতে চলেছি। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও কেমন লেগেছে বোঝানোটা, আর চ্যানেলের পাশে থাকতে সাবস্ক্রাইব করেই দিও। চলো দেখো, ভূমিকা কৃষক আন্দোলন নিয়ে ভূমিকা কি লিখবে না, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে কৃষক আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। 19 শতকে কৃষক আন্দোলন শুরু হলেও 20 শতকে কৃষক আন্দোলন একটি বৃহত্তর রূপ ধারণ করে, যা ভারতের স্বাধীনতা সংগ্রামের পথ প্রশস্ত করতে সাহায্য করেছিল। বাস, এটুকুই সহজ সরল ভাষায় দিলে একেবারে যথেষ্ট। এবার দেখো চম্পারণ সত্যাগ্রহ। এবার একে একে পয়েন্টটা তোমরা ঠিকমতো দিলেই উত্তরটা রেডি হয়ে যাবে। আর একটা কথা, এই যে কৃষক আন্দোলন সম্বন্ধে যদি এই কোশ্চেনটা আসে, মূল বিষয়বস্তুটা প্রথমে জেনে রাখো। মূল বিষয়বস্তু হচ্ছে কৃষকরা কেন তারা আন্দোলন করতে বাধ্য হয়েছিল। একটাই কারণ, তাদের ওপর অতিরিক্ত পরিমাণে এই খাজনা বৃদ্ধি, অত্যাচার, জমিদারদের অত্যাচার, তার সঙ্গে এই কোম্পানির অত্যাচার, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে অত্যাচার করেছিল, জমিদাররা যে অত্যাচার চালিয়েছিল তাদের ওপর, তার কারণে একসময় তাদের বাঁধ ভেঙে যায়, ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং তারা বিদ্রোহী হয়ে ওঠে। ঠিক আছে, এটাই হচ্ছে এর মূল বিষয়বস্তু। এই যত কটা পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, 8টা পয়েন্ট আছে, এই 8টা পয়েন্ট ম্যাক্সিমাম 8টা পয়েন্টেই কিন্তু একই বিষয়বস্তু হবে। 8টা পয়েন্টেরই একই বিষয়, কৃষকরা তাদের ওপর খাজনা বৃদ্ধির জন্য এবং অত্যাচারের জন্য বিদ্রোহী হয়ে ওঠে। এই প্রশ্নের উত্তরটা লেখা খুবই সোজা, তোমরা মন দিয়ে দেখো, আশা করছি বুঝতে পারবে। তাহলে চলো, প্রথমে আছে দেখো চম্পারণ সত্যাগ্রহ। এই চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল না 1917 সাল। 1917 সালে চম্পারণ সত্যাগ্রহ সংগঠিত হয়েছিল। কোথায় না বিহারে।
বিহারে কিন্তু এই চম্পারণ সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল বা এই চম্পারণ সত্যাগ্রহ বিহারে হয়েছিল। কেন হয়েছিল? তিন কাঠিয়া প্রথার বিরুদ্ধে এই সত্যাগ্রহ হয়েছিল। গান্ধীজি স্বয়ং এই বিদ্রোহে বা এই সত্যাগ্রহে যোগদান করেছিলেন। সেখানকার কৃষকরা, প্রচুর সংখ্যক কৃষকরা এই বিদ্রোহে সামিল হয়েছিল এবং এই এত সংখ্যক কৃষকদের উপস্থিতি বুঝতে পেরে সরকার বা তৎকালীন ব্রিটিশ সরকার এই তিন কাঠিয়া প্রথাটাকে তুলে দিতে বাধ্য হয়। তারপরেই এই চম্পারণ সত্যাগ্রহ কিন্তু বন্ধ হয়, অর্থাৎ চম্পারণ সত্যাগ্রহ তার মূল লক্ষ্য কিন্তু পৌঁছাতে পেরেছিল। এবার খেদা সত্যাগ্রহ 2 নম্বর আছে, দেখো খেদা সত্যাগ্রহ। খেদা সত্যাগ্রহ, এই খেদা সত্যাগ্রহ কি না গুজরাটে একই বিষয়, ঠিক আছে। গুজরাটে খেদা জেলার অন্তর্গত কৃষকদের ওপর খাজনা বৃদ্ধি এবং মূল্য বৃদ্ধিজনিত কারণে এই খেদা সত্যাগ্রহ শুরু হয়েছিল। কত সালে? এর ঠিক পরে পরে 1918 সালে, 1918 সালে এই খেদা সত্যাগ্রহটা শুরু হয়েছিল। এরপরে দেখো মোপলা বিদ্রোহ। মোপলা বিদ্রোহ, এই মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মোপলা বিদ্রোহ হয়েছিল কেরালায়। কেরালায় মালাবার নামক একটা স্থানে এই মোপলা বিদ্রোহ হয়েছিল। এই মালাবারে মোপলা অর্থাৎ কিছু মুসলমান কৃষকরা জমিদারদের ওপর প্রচন্ড পরিমাণে ক্ষুব্ধ হয়েছিল এবং তারা এই বিদ্রোহে সামিল হয়েছিল। তবে পরবর্তীকালে দেখা যাচ্ছে যে সেখানকার জমিদাররা অধিকাংশই ছিল হিন্দু এবং যারা বিদ্রোহ করছিল তারা ছিল মুসলমান। সেহেতু এই বিদ্রোহটা আস্তে আস্তে সাম্প্রদায়িক রূপ নিয়েছিল এবং এই সাম্প্রদায়িক রূপ নেওয়ার ফলে এই বিদ্রোহটা কিন্তু আস্তে আস্তে পথভ্রষ্ট হয়ে পড়ে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারেনি এবং এটা বন্ধ হয়ে যায়, পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। অর্থাৎ মোপলা বিদ্রোহ কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এবার দেখো 4 নম্বর আছে বখস্ত আন্দোলন। বখস্ত আন্দোলনটা কি? বখস্ত কি? বখস্ত হচ্ছে বিহারে খাস জমি, বিহারের যে জমিদাররা ছিল সে তাদের এই খাস জমি হচ্ছে বখস্ত। এই বখস্ত আন্দোলনটা শুরু হওয়ার কারণ কি ছিল? সেখানকার জমিদাররা যখন কৃষকদের কাছ থেকে খাজনা পেতেন না, তখন তারা কৃষকদের কাছ থেকে জমিগুলি জোরপূর্বক কেড়ে নিত এবং নিজেরা খাস জমি হিসেবে পরিচালিত করত। অর্থাৎ তখন ওই জমিগুলো বখস্ত জমি নামে পরিচিত হতো। এই যখন আস্তে আস্তে এই অত্যাচারের পরিমাণ বেড়ে গেল, যখন জোরপূর্বক জমিগুলি নিজের দখলে করে নিল জমিদাররা, তখন সেখানকার কৃষকরা অতিরিক্ত পরিমাণে বিদ্রোহী হয়ে উঠল এবং এই বখস্ত আন্দোলন তারা শুরু করেছিল। 5 নাম্বার দেখো, 5 নাম্বার তেভাগা আন্দোলন। তেভাগা আন্দোলন হচ্ছে আমাদের বাংলাতেই এই আন্দোলন হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময়ে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়ে গেছিল সেই সময়, তারপরে যখন সালটা তখন 1946 থেকে 47 সাল হচ্ছে 1946 থেকে 47। এই 1946 থেকে 47 সালে কিন্তু এই তেভাগা আন্দোলন হয়েছিল। তেভাগা আন্দোলন কারা করেছিল? বঙ্গীয় কৃষি সমিতি আর কমিউনিস্ট, এদের নেতৃত্বে কিন্তু কৃষকরা এই আন্দোলনে সামিল হয়েছিল, তেভাগা আন্দোলনে সামিল হয়েছিল। এর বিভিন্ন স্লোগান ছিল। এই যে তেভাগা আন্দোলন হয়েছিল, কৃষকরা কিন্তু বিভিন্ন স্লোগান তৈরি করেছিল, যেমন কোদাল যার জমি তার, কোদাল যার জমি তার, এরকম একটা দাবি, এর মধ্যে একটা দাবিও আছে, এটা একটা স্লোগানও বটে। এরকমভাবে বিভিন্ন স্লোগান থেকে দাবি তারা তৈরি করেছিল এই আন্দোলনে এবং এই দাবিগুলি তারা এই আন্দোলনের মাধ্যমে তুলে ধরেছিল ব্রিটিশ সরকারের কাছে। এই তেভাগা আন্দোলনে প্রায় 60 লক্ষ বাংলার কৃষকরা যোগদান করেছিল। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো কত সংখ্যক কৃষক এই বিদ্রোহের সঙ্গে জড়িত ছিল। ঠিক আছে, এবার আসছে একা আন্দোলন। 1921 থেকে 22 খ্রিস্টাব্দের মধ্যে এই একা আন্দোলনটা শুরু হয়েছিল। 1921 থেকে 1922, 1921 থেকে 1922 খ্রিস্টাব্দের মধ্যে এই একা আন্দোলন শুরু হয়েছিল। সেখানকার কৃষকরা এই আন্দোলন শুরু করেছিল। আর 7 নম্বর দেখো, 7 নম্বর আছে বারদৌলি সত্যাগ্রহ, যেটা দিতেই হবে, যে পয়েন্টটা তোমাদেরকে দিতেই হবে, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন। এই বারদৌলি সত্যাগ্রহ যদি তুমি দিতে মিস করে যাও, তুমি যদি এই পয়েন্টটাকে মিস করে যাও, তাহলে কিন্তু নোটটা কিন্তু পরিপূর্ণ হবে না। তোমাদের এই পয়েন্টটা কিন্তু দিতেই হবে, এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, বারদৌলি সত্যাগ্রহ। দেখো, গুজরাটে বারদৌলি বারদৌলি নামক স্থানে সেখানকার কৃষকদের ওপর অতিরিক্ত পরিমাণে খাজনা বৃদ্ধি করা হয়েছিল। প্রায় 30% বৃদ্ধি করা হয়েছিল কৃষকদের ওপর। তারা এত খাজনা পাবে কোথা থেকে? এটা তো মূল বিষয় না, এটা তো জানতে হবে। তাও তৎকালীন ব্রিটিশ সরকার তাদের ওপর চড়া হারে শুল্ক বৃদ্ধি করতে থাকে, খাজনা তাদেরকে 30% খাজনা বাড়িয়ে দেয়। এই সময় ভারতের লৌহ মানব বল্লভভাই প্যাটেল কৃষকদের পাশে এসে দাঁড়ান এবং তিনি কৃষকদের এক ঐক্যবদ্ধ করলেন এবং এই বারদৌলি সত্যাগ্রহ কিন্তু শুরু করেছিলেন। এবার সরকার দেখলো যে এই বিদ্রোহ আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠছে, তাদের পক্ষে কিন্তু এই বিদ্রোহ ঠিক হবে না, বেশি দিন চলা ঠিক হবে না। তখন তারা চাপে পড়ে এই বারদৌলি সত্যাগ্রহকে বন্ধ করার জন্য যে 30% বৃদ্ধি করেছিল, খাজনা বৃদ্ধি করেছিল, সেই 30% খাজনা সংশোধন করতে বাধ্য হয়। এভাবেই বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন তার নিজ লক্ষ্যে সম্পূর্ণভাবে পৌঁছে গিয়েছিল। এরপর দেখো লাস্ট 8 নম্বর আছে তেলেঙ্গানা আন্দোলন। তেলেঙ্গানা আন্দোলন কি না, হায়দ্রাবাদে তেলেঙ্গানায় দীর্ঘস্থায়ী সশস্ত্র আন্দোলন হচ্ছে এই তেলেঙ্গানা আন্দোলন। সেখানকারও একই গল্প, একই বিষয়, কৃষকদের ওপর অত্যাচার। সেখানকার অর্থাৎ হায়দ্রাবাদের নিজাম অতিরিক্ত পরিমাণে কৃষকদের ওপর অত্যাচার করতে শুরু করলো। এই অত্যাচারের ফলে সেখানকার কৃষকরা বিদ্রোহী হয়ে উঠল এবং এই তেলেঙ্গানা আন্দোলন কিন্তু শুরু করেছিল। এটা কিন্তু ছিল একটা দীর্ঘস্থায়ী সশস্ত্র আন্দোলন, এটা কিন্তু মনে রাখতে হবে। কিছু কিছু জিনিস তোমাদের কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? বাস, তেলেঙ্গানা আন্দোলন, এই হলো তোমাদের 20 শতকে কৃষক আন্দোলন। প্রশ্নটার মধ্যে কিছুই নেই, ভয় খাওয়ার মতো কোনো বিষয় নেই, শুধু একটু সালগুলো মনে রাখতে হবে, 1917, 1918, এই যে সালগুলো একটু মনে রাখতে হবে, তাহলেই কিন্তু তোমরা উত্তরটা ভালোভাবে সুন্দরভাবে লিখতে পারবে। আর পয়েন্ট টু পয়েন্ট লিখবে, কোনো বাজে কথা লেখার দরকার নেই, কোনো বেশি বানিয়েও লেখার দরকার নেই, ঠিক আছে? একবারে পয়েন্ট টু পয়েন্ট 4-5টা বাক্যে লিখলেই হবে। পয়েন্টগুলো যেন একটু ভালো দাও, এটুকু দিকে নজর রাখলেই চলবে। আর উপসংহার তো খুবই সোজা, এইগুলো যদি লিখতে পারো তাহলে উপসংহার কিছুই না। উপসংহারে এইটুকুই লিখতে পারবে বা এইটুকুই লিখলে যে উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে এ কথা বলা যায় যে, বা এ কথা স্পষ্টভাবে বলা যায় যে 20 শতকে কৃষক আন্দোলন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ বিষয়। এই কৃষক আন্দোলনকে ভারতীয় স্বাধীনতার পথ প্রদর্শক হিসেবে কোনোভাবে অস্বীকার করা যায় না। ঠিক আছে, এই তো হয়ে গেল গোটা নোটস, কিছুই নেই। শুধু কৃষক আন্দোলন নিয়ে যে প্রশ্নই আসুক না কেন, প্রথমে বিষয়বস্তুটা ভাববে। প্রথমে বিষয়বস্তুটা হচ্ছে তাদের কৃষকদের উপর অত্যাচার, কৃষকদের ওপর খাজনা বৃদ্ধি এবং তাদের মূল্য বৃদ্ধি। এই তিনটে কারণ হচ্ছে মূল কারণ তাদের বিদ্রোহী ওঠার পেছনে। তাদের কৃষকদের বিদ্রোহী হয়ে ওঠার পেছনে কিন্তু এই তিনটে পয়েন্ট বা এই তিনটে কারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটে পয়েন্ট তোমরা ভালোভাবে বা এই তিনটে কারণ তোমরা ভালোভাবে মনে রাখবে, তাহলে কৃষক আন্দোলন সম্বন্ধে যাই কিছু আসুক না কেন তোমরা খুব সহজেই পেরে উঠতে পারবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, বোঝানোটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। কমেন্টে কিন্তু জানাবেই জানাবে যে কেমন লাগছে, তোমরা বুঝতে পারছো কিনা, আমি সহজভাবে বোঝাতে পারছি কিনা। ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।